আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তোমাদের হচ্ছে ক্লাস এইট বিজ্ঞান বইয়ের চ্যাপ্টার বারো, অর্থাৎ এই বারো নম্বর চ্যাপ্টারের হচ্ছে আজকে কত পর্ব চার, তাই না? তাহলে এই পর্বে হচ্ছে আমরা আলোচনা করছিলাম চুম্বক নিয়ে। তো যাই হোক, এখন আমাদের প্রথম পর্বটা হয়েছিল চুম্বক নিয়ে, এরপরে চুম্বক, এবং পরবর্তী তিন নম্বর যে পর্ব সেটা আলোচনা করেছিলাম চুম্বক ক্ষেত্র এবং চুম্বক বলরেখা নিয়ে। এখন আসো, চুম্বক সাধারণত দুই ধরনের হতে পারে, মানে দুই প্রকার, এই কথা বলছে না, চুম্বক বিভিন্ন প্রকার হতে পারে, সাধারণত দুই ধরন বা দুই ভাবে চুম্বকটাকে ক্রিয়েট করা যেতে পারে, ঠিক আছে? যেমন চুম্বকের প্রকারভেদ কিন্তু অনেক ধরনের হতে পারে, ডায়াচুম্বক হতে পারে, ফেরোচুম্বক হতে পারে। তো যাই হোক, ওই দিকেও অনেক আলাদা ব্যাপার। তো আমি সাধারণত বোঝাতে চাচ্ছি এই দুইটা লাইন দ্বারা, সেটা হচ্ছে চুম্বক সাধারণত দুইভাবে হতে পারে, একটা হচ্ছে কি স্থায়ী চুম্বক আর একটা হচ্ছে কি বৈদ্যুতিক চুম্বক। অর্থাৎ স্থায়ীভাবে কিছু চুম্বক তৈরি করা যায় বা তৈরি হয়, আবার বিদ্যুৎ দিয়েও কিছু চুম্বক বা বিদ্যুৎকে প্রবাহিত করেও চুম্বক তৈরি করা সম্ভব। তাহলে এবার আসো স্থায়ী চুম্বকটা কি। তো তোমরা এর আগের ভিডিও অবশ্যই একটু খেয়াল করে দেখবে যে এই জায়গাতে এই বৈদ্যুতিক চুম্বকটা উপরে ছিল আর হচ্ছে স্থায়ী চুম্বকের যে ব্যাপারটা সেটা নিচে ছিল। তো আমার মনে হলো যে আমরা যেহেতু চুম্বক ক্ষেত্র এবং চুম্বক বলরেখা নিয়ে আগে আলোচনা করেছি, তাই আমরা আগে স্থায়ী চুম্বকটাই শেষ করে ফেলি, কারণ ওইটা একসাথে কি একটার সাথে আরেকটা ইন্টারকানেক্টেড। ওকে, তাহলে এবার আসো স্থায়ী চুম্বকটা কাকে বলে। তো বুঝতে পারছো যে সকল চুম্বকের চুম্বকত্ব সহজে নষ্ট হয় না তাকে স্থায়ী চুম্বক বলে। তাহলে স্থায়ী চুম্বক কাকে বলে? স্থায়ী চুম্বকটা হচ্ছে যে চুম্বকের চুম্বকত্ব খুব দ্রুত কি হবে না, নষ্ট হবে না, এমন চুম্বককে তুমি বলবা স্থায়ী চুম্বক। তো এই স্থায়ী চুম্বকের মধ্যে একটা উদাহরণ হতে পারে লোডস্টোন। তাহলে এই লোডস্টোন ব্যাপারটা নিয়ে আর একটু পরে আসছি, তবে আগে একটু বলি যে কতভাবে এই স্থায়ী চুম্বক তৈরি করা সম্ভব। তার মধ্যে আমি এক নম্বরে যদি বলি, ধরো এই স্থায়ী চুম্বক তৈরি করা সম্ভব কিভাবে, আমাদের ধরো একটা যে কোনো একটা মেটাল, যে কোনো একটা পদার্থের হতে পারে, এবং এই পদার্থের ক্ষেত্রে মানে আমি আগের যে পর্বে আলোচনা করেছিলাম না চুম্বক ক্ষেত্রে চুম্বক বলরেখা নিয়ে, বা এবং তার আগে যে আলোচনাটা ছিল চুম্বকত্ব নিয়ে, তো এ বা চুম্বক নিয়ে, চুম্বক পদার্থ নিয়ে, তো ওইটার সাথে এই ব্যাপারগুলো একটু কিন্তু কানেক্টেড, ঠিক আছে? তাহলে এবার একটু খেয়াল করে দেখো, আমি বলছি যে একটা পদার্থ এটা অবশ্যই অনেকগুলা অণুপরমাণু দ্বারা কি গঠিত হয়েছে না, তার মানে এর মধ্যে কিছু কি প্লাস কণা আছে এবং কিছু কি মাইনাস কণা আছে না, কিছু মাইনাস কণা আছে। তাহলে এবার ভালো করে একটু তুমি খেয়াল করে দেখো তো, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কি হয় যে এই প্লাস এই চার্জটা অন্য একটা প্লাসকে কি করে বিকর্ষণ করে এবং অন্য একটা মাইনাসকে কি করে আকর্ষণ করে। তার মানে আমি যদি বলি এ একটা নির্দিষ্ট এলাকার মধ্যে সে তার কি ক্ষমতাটাকে বজায় রাখতে পারে, ঠিক একইভাবে বলি এই মাইনাসটাও তার নির্দিষ্ট এলাকার মধ্যে একটা ক্ষমতা বা তার ক্ষমতাটা বজায় রাখতে পারে। তো এই অঞ্চলটাকে আমি বলতে পারি তড়িৎ ক্ষেত্র, এই টাইপের কিছু, অর্থাৎ যেই ক্ষেত্রের মধ্যে তার প্রভাবটা কি থাকে, বহাল থাকে, তার প্রভাবটা সে বিস্তার করতে পারে। তো এইরকম চারিদিকের যে জায়গাটুকু, এই জায়গাটুকুকে আমি বলছি কি তড়িৎ ক্ষেত্র। মানে আমি এটা দ্বারা বোঝাতে চাচ্ছি, ধরো এখান থেকে কিছু তড়িৎ বলরেখা বের হবে, বের হবে, বের হবে, বের হবে, এরকম, মানে পজিটিভ থেকে বের হয়, আর নেগেটিভের জন্যে এই বলরেখাগুলো কি হয় বলতো, এই বলরেখাগুলো প্রবেশ করে। এর মানে হলো, একটু খেয়াল করে দেখো যে এই যে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ না, এই এরিয়ার মধ্যে যদি আমি কোনো প্লাস চার্জকে চার্জকে নিয়ে আসি তাহলে এ একে বিকর্ষণ করবে, আর যদি মাইনাস চার্জকে নিয়ে আসি তাহলে এ একে আকর্ষণ করবে। কিন্তু আমি যদি এই জায়গাতে প্লাস চার্জটা নিয়ে আসি বা মাইনাস চার্জটাকে নিয়ে আসি তাহলে এই আকর্ষণ বা বিকর্ষণ কিছু করবে না, মানে তার ক্ষমতার মধ্যে নাই, মানে তার এই এরিয়ার মধ্যে তার ক্ষমতাটা সে বিস্তার করতে পারে, কিন্তু এই এরিয়ার বাইরে সে তার ক্ষমতাটাকে কি করতে পারে না, বিস্তার করতে পারে না। ঠিক একইভাবে আমি যদি বলি এই যে তার এলাকা, এই এলাকা এলাকাটুকুর মধ্যে যে তড়িৎ ক্ষেত্রটুকু আছে, এই এলাকাটুকুর মধ্যে যদি আমি একটা পজিটিভকে নিয়ে আসি তাহলে সে কি করবে, আকর্ষণ করবে। যদি একটা আমি নেগেটিভকে নিয়ে আসি তাহলে সে কি করবে, সে বিকর্ষণ করবে। কিন্তু আমি যদি এই পজিটিভটাকে ভিতরে না নিয়ে এসে বাইরে রেখে দিই তাহলে এ একে বিকর্ষণও করবে না, আবার আকর্ষণও করবে না, বিকর্ষণও করবে না, ঠিক একইভাবে একেও আকর্ষণ বা বিকর্ষণ করবে না। মানে এই এরিয়ার মধ্যে যদি নিয়ে আসা হয় তবেই সে কি করতে পারে, আকর্ষণ বা বিকর্ষণ করতে পারে। এখানে এই এলাকাটুকুকে বলা হয়, এই ফিল্ডটুকুকে বলা হয় কি বলতো, তড়িৎ ক্ষেত্র, ঠিক আছে। তাহলে এবার এই যে এই কথাটা বললাম, এর কারণটা হচ্ছে আমরা এখান থেকে বুঝতে পারছি যে প্রত্যেকটা কি চার্জিত কণাই একে অপরকে আকর্ষণ বা বিকর্ষণ করে। ঠিক একইভাবে আমি যদি বলি এর মধ্যে অনেকগুলা কি আছে, প্লাস আছে, অনেকগুলা কি আছে, মাইনাস আছে, এবং আমরা জানি এই মাইনাসগুলা কি ইলেকট্রন, এবং এরা কি করছে, চারিদিকে ঘুরছে না। ওই যে আগের বলেছিলাম চুম্বক যখন পড়ালাম তখন বলেছিলাম না চারিদিকে ঘুরছে, তার মানে কি, তার মানে একটু খেয়াল করে দেখো আমাদের চুম্বক ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা এরকম ছিল। চুম্বক ক্ষেত্রেও কোনো একটা পদার্থ, একটা চুম্বক ছিল মনে করো, এবং এই চুম্বকের এই চারিধার দিয়ে, এর ধরো সাউথ, এটা হচ্ছে নর্থ, তাহলে একটা অঞ্চল ছিল যে অঞ্চলে তার প্রভাবটা সে কি করতে পারে, বিস্তার করতে পারে। তো এটাকে আমরা কি বলছিলাম, চুম্বক ক্ষেত্র বলছিলাম না? তো এটার সাথে কিছু একটা মিল আছে না, ভালো করে খেয়াল করে দেখো তো। তার মানে কোনো একটা এরিয়ার মধ্যে নিয়ে আসলে এই কোণাটাও আকর্ষণ বা বিকর্ষণ করছে। তার মানে আমি বলতেই পারি, একটু খেয়াল করে দেখো যে প্রত্যেকটা কোণা, প্রত্যেকটা কোণার একটা আকর্ষণ বা বিকর্ষণ করার ক্ষমতা আছে না? তাহলে এরকম কণা দ্বারাই কি একটা পদার্থ তৈরি হয় না? তার মানে একটু খেয়াল করে দেখো, এই এক একটা কণা যদি একে অপরকে আকর্ষণ বা বিকর্ষণ করার ক্ষমতা রাখে, তাহলে এরকম অনেকগুলা কণা আছে একটা পদার্থের মধ্যে, অনেকগুলা কণা নিয়ে একটা পদার্থ তৈরি হয়। তার মানে হলো এই টোটাল জিনিসটা মানে আকর্ষণ বা বিকর্ষণ করার ক্ষমতা কি করে অর্জন করতে পারে। কারণ এ কি করছে, মনে করো আকর্ষণ করছে, ঠিক একইভাবে আকর্ষণ করবে, একইভাবে আকর্ষণ করবে, একইভাবে আকর্ষণ। তার মানে এরকম ছোট ছোট আকর্ষণ বা বিকর্ষণ করার ধর্ম আছে এরকম কণা মিলে একটা বস্তু যেহেতু তৈরি হয়, তার মানে টোটালটা মিলে অনেক বড় একটা বস্তু তৈরি হয় এবং তার মধ্যে অনেক বড় একটা কি হবে, আকর্ষণ বা বিকর্ষণ করার ক্ষমতাটা অর্জন হবে। তাহলে এরকম পদার্থই কি করে আসলে স্থায়ী চুম্বক হিসাবে কাজ করে। তার মানে সকল পদার্থই কি স্থায়ী চুম্বক হিসাবে কাজ করবে? কারণ সকল পদার্থই তো অণুপরমাণু দ্বারা গঠিত। আমি বলেছিলাম এই দুই নম্বর পর্বে যে না, এরকম কিন্তু হবে না। কারণ কি, যে ম্যাগনেটিক ফিল্ডগুলো এক্ষেত্রে তৈরি হয়, এক্ষেত্রে তৈরি হয় এই ফিল্ডগুলার ক্ষেত্রে, এই ফিল্ডগুলার ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে এই তড়িৎ চুম্বক বলরেখাগুলো কেটে যায়, অর্থাৎ ক্যান্সেল আউট হয়ে যায় বিপরীত ধর্মী হওয়ার কারণে, ঠিক আছে। এই যে ক্যান্সেল আউট হয়ে যাওয়ার কারণে যেগুলার আকর্ষণ বা বিকর্ষণ করার ক্ষমতাটা নষ্ট হয়ে যায়, সেগুলো কিন্তু চুম্বক হিসেবে তুমি ইউজ করতে পারবা না। কথা কি বোঝা গেল? কথা বুঝতে না পারো, কোনো প্রবলেম হয় বা কোন লাইন কোন মিনিটটা বুঝলে না, একটু এই ভিডিও নিচে তুমি লিখবা, ঠিক আছে। তাহলে আমি এক কথায় যদি বলি, ধরো ইলেকট্রন দ্বারা কি হয়, কোন একটা বস্তু, অনেক অনেকগুলো ইলেকট্রন মিলে একটা বস্তু কি তৈরি হতে পারে। তাহলে একটা ছোট ইলেকট্রনকে একটা ছোট চুম্বক যদি চিন্তা করি, তাহলে অনেকগুলো ছোট ইলেকট্রন মিলে কি হয়, একটা পদার্থ তৈরি হয়। ঠিক একইভাবে আমি যদি বলি, তাহলে অনেকগুলো ছোট চুম্বক মিলে একটা বড় চুম্বক তৈরি হইল না? একটা ছোট কণা, ছোট ইলেকট্রন দ্বারা কি হয়, একটা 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 এরকম অনেকগুলো মিলে একটা পদার্থ তৈরি হয়। তাহলে এক একটা ছোট কণা, এক একটা ছোট ইলেকট্রন যদি চুম্বকের ন্যায় আচরণ করে, তাহলে অনেকগুলো ইলেকট্রন মিলে একটা বড় চুম্বক তৈরি হবে না? ব্যাপারটা এইরকম। এই কারণে কিছু কিছু পদার্থ স্থায়ী চুম্বকের ন্যায় আচরণ করে। আচ্ছা, কিছু কিছু পদার্থ, সব পদার্থ কিন্তু না। ওকে, যেসব পদার্থের ক্ষেত্রে এই বলরেখাগুলো বলরেখাগুলো কি হয়ে যায়, ক্যান্সেল আউট হয়ে যায় একটা আর একটা, কারণ একটা বলরেখা আর একটা বলরেখার উপর দিয়ে যেতে পারে না। এ কারণে কি হয়, একটা বলরেখা আরো একটা বলরেখা যদি বিপরীত ধর্মী হয় তাহলে কি হয়ে যায়, ক্যান্সেল আউট হয়ে যায়, মানে একটা আরেকটার সাথে কাটাকাটি হয়ে যায়। তখন কিন্তু যখন এটা কেটে যাবে, এটা কেটে যাবে, এরকম যদি ঘটনা ঘটে, এরকম এরকম করে কেটে যাচ্ছে একটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা যদি কেটে যায়, এরকম ঘটনা ক্ষেত্রে কিন্তু একটাও কি কোনো বলরেখা নাই। বলরেখা নাই মানে যেখানেই তুমি কোনো চার্জকে নিয়ে আসো না কেন, সেই জায়গাতে কিন্তু আকর্ষণ বা বিকর্ষণ কিছুই করবে না। তাহলে এরকম পদার্থের ক্ষেত্রে কিন্তু স্থায়ী চুম্বক তৈরি হয় না। তাহলে একটা কথা গেল যে এই ইলেকট্রন বা প্রোটনের কারণে কি হয়, স্থায়ী চুম্বক তৈরি হয়, একটা কথা কিন্তু আমি বলতে পারলাম, ঠিক আছে। এরপর দুই নাম্বার যে ব্যাপারটা হতে পারে সেটা একটু খেয়াল করে দেখো, যে যদি আমরা কি জানি, আমরা হচ্ছে জানি যে ওরস্টেড মতে প্রায় কত মেবি হচ্ছে আঠারোশো বিশ সালের কথা বলছি, সে বলেছিল যে বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে কি করা যায়, চুম্বক ক্ষেত্র তৈরি করা যায়। তো এই জায়গা থেকে এই চিন্তাটাকে কাজে লাগিয়ে একটু খেয়াল করে দেখো, লোডস্টোনের কথা আমি বলছি। লোডস্টোন কি? লোডস্টোন হলো ম্যাগ লোডস্টোন হলো খনিজ ম্যাগনেটাইটের একটি বিরল রূপ, যেটাকে আমরা সংখ্যা, এর সংখ্যাটা হবে F E three O four, যা একটি কি স্থায়ী চুম্বক হিসাবে ব্যবহৃত হয় এবং এটি প্রাকৃতিকভাবেই তৈরি হয়। এখন কথা হইল এই লোডস্টোনটা কি? লোডস্টোন একটা চুম্বক বলছি। এখন লোডস্টোনের পূর্বের একটু ইতিহাস আছে, আমি একটু ছোট করে যদি বলি। আচ্ছা, লোডস্টোন, এখন একটু খেয়াল করে দেখো তো, এই যে লোড, এরপর কি আছে স্টোন। তাহলে আমার বা স্বাভাবিকভাবেই শুনলে কি মনে হয়, লোড মানে কি? লোড মানে ভারী টাইপের কিছু একটা, ভারী টাইপের কিছু একটা, তার এরকম এরকমই মনে হচ্ছে না? লোড মানে মনে হচ্ছে এরকমটা। আর হচ্ছে স্টোন, স্টোন মানে কি মনে হচ্ছে? স্টোন মানে মনে হচ্ছে কি বলতো? পাথর মনে হচ্ছে না? তার মানে ভারী পাথর, মানে এটা দ্বারা আমার মাথায় আসতেছে কি ভারী পাথর। কিন্তু এই ভারী পাথরকে তুমি সাধারণত কি বলছো? এটা একটা চুম্বক বলছো। বা তুমি যদি ডিকশনারিতে সার্চ করো লোডস্টোনটা কি বা লোডস্টোন লিখে, তাহলে এর বাংলা অর্থটা আসবে চুম্বক। তাহলে এটা চুম্বক কেন? তার মানে একটু খেয়াল করে দেখো, এটা একটা পাথর ঠিক আছে, কিন্তু এই লোড কথাটা আসছে কই থেকে জানো? লোড কথাটা আসছে, একটু খেয়াল করে দেখো, এই যে লোড, এই লোড দ্বারা পূর্বে এই ট্রাভেল কথাটাকে কি বলতো? ট্রাভেল, ট্রাভেল কথাটাকে বোঝানো হতো। কি বোঝানো হতো? ট্রাভেলকে বোঝানো হতো। অর্থাৎ লোড মানে হচ্ছে ট্রাভেল, অর্থাৎ এই লোড দ্বারা আগে এই ট্রাভেল অর্থাৎ ভ্রমণ দ্বারা বোঝানো হতো। তার মানে স্টোন মানে যদি পাথর হয় আর লোড মানে ট্রাভেল হয়, মানে যে পাথর দ্বারা ট্রাভেল করা হয় বা যে পাথরটাকে সাথে নিয়ে ট্রাভেল করা হয় তাকে কি বলা হয় বলতো? তাকে বলা হয় লোড স্টোন। তো আগের যুগে ব্যাপারটা এরকম, অর্থাৎ যেই চুম্বকটা নিয়ে, অর্থাৎ যে পাথরটার চুম্বক ধর্ম আছে, এরকম পাথর নিয়ে ট্রাভেলাররা কি করতো, ট্রাভেল করতে যাইতো, ভ্রমণ করতে যাইতো, যাতে তারা দিকটা হারিয়ে না ফেলে, ঠিক আছে? তো দিকটা যদি হারিয়ে না ফেলে এই কারণে পাথরটা সাথে নিয়ে যাইতো। তো ওই জায়গা থেকেই এই লোড স্টোন বা দেখা যাচ্ছে যে এই যে ট্রাভেল স্টোন মানে কি ভ্রমণ পাথর, এর উৎপত্তি হয়েছে। তাহলে এবার এখান থেকে বুঝতে পারলা এই পাথরটাকে সাথে নিয়ে ট্রাভেল কেন করতো, কারণটা হচ্ছে এর কি ছিল, এর একটা চুম্বক ধর্ম আছে। এখন একটা পাথর চুম্বক ধর্ম কেমন করে পাইলো? একে যদি আমি লোহা দিই তাহলে সে আকর্ষণ করে, এরপরে আমি যদি একে একটা সুতার সঙ্গে ঝুলিয়ে দিই তাহলে এ উত্তর দক্ষিণ বরাবর হতে পারে সেজে যায়, উত্তর দক্ষিণ বরাবর অবস্থান করে। তাহলে এই যে ধর্মগুলো পেলো কিভাবে, মানে চুম্বকত্বটা সে পেলো কিভাবে? অনেক পাথর তো আছে, তার মানে এটা পেলো সে এই বজ্রপাত থেকে। কি থেকে? বজ্রপাত। অর্থাৎ আমাদের আকাশে যখন বিজলি চমকায় না, মানে মেঘ যখন মেঘে মেঘে ঘর্ষণ হয় তখন কি বিজলি চমকায় না, তাহলে এতে অনেক বেশি পরিমাণ কি হয়, বিদ্যুৎ উৎপন্ন হয়। এত বেশি পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হয় যে প্রায় দেখা যাচ্ছে যে ঢাকা শহরের মতো দুই চারটা শহর দুই চার মিনিটের মতো চালানো যাবে, এরকম পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হয় একবার বজ্রপাতের ফলে। এই যে বিশাল পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হইলো, এটা কোথায়? মাটিতে চলে যায়, এবং মাটিতে যাওয়ার ফলে এটা যে পাথরকে আঘাত করে ওই পাথরটা সাথে সাথে চুম্বক ধর্মে, ব্যাপারটা এরকম হয় যে চুম্বক ধর্ম লাভ করে বা সে চুম্বকে কনভার্ট হয়ে যায়। অর্থাৎ ওই পদার্থকে বা ওই পাথরটাকে তুমি যদি নিয়ে এসে ওখানে লোহা দাও তাহলে দেখবা ও কি হয়ে গেছে বলতো, ও হচ্ছে আকর্ষণ করছে, এবং ওকে যদি একটা সুতাতে ঝুলিয়ে দাও তাহলে দেখবা সে উত্তর দক্ষিণ বরাবর সেধে যাচ্ছে। তাহলে এই লোডস্টোনের কথা আমি কি বললাম, তাহলে লোডস্টোন হচ্ছে একটা খনিজ ম্যাগনেটাইটের একটি বিরল রূপ, যেটার সংকেত হচ্ছে এইটা, এবং যা চুম্বক হিসেবে ব্যবহার করা হয় এবং এটা প্রাকৃতিকভাবে তৈরি হয়। এটা কিভাবে তৈরি হয়? প্রাকৃতিকভাবে। কিভাবে? ওই যে বজ্রপাত যখন এসে, অর্থাৎ বজ্রপাতটা যখন হয় বা এই বিদ্যুৎটা যখন মাটির ভিতর প্রবেশ করে তখন কিন্তু যে পাথরের মধ্যে দিয়ে বিদ্যুৎটা প্রবাহিত হয় ওই পাথরটা তখন কি হয়ে যায়, চুম্বক হয়ে যায়, বা চুম্বক ধর্মে বা চুম্বক ধর্মটা কি করে সে ধারণ করে, ঠিক আছে। তাহলে ওই পাথরটাকে আমি কি বলবো, লোড স্টোন বলবো। ওই পাথরটাকে আমি কি বলবো, লোড স্টোন বলবো। আচ্ছা, তাহলে এবার আরো একটা কথা বলি, এই যে বিদ্যুৎটা এটা কিন্তু মাটির অনেক গভীরে যেতে পারে না, অর্থাৎ বজ্রপাতের পর এই যে বিদ্যুৎ, এই বিদ্যুৎটা অর্থাৎ বিদ্যুৎ চমকানোর পর এই বিদ্যুৎটা মাটির অনেক গভীরে যেতে পারে না। এ কারণে লেড বা লোড স্টোন যেটা পাওয়া যায় এটা মাটির উপরিভাগে পাওয়া যায়, উপরিভাগে মানে খুব বেশি নিচে গেলে ওই পাথরটা পাবা না। কেন পাবা না? কারণ ওই পর্যন্ত তো আর ওই বিদ্যুৎ যেতে পারে না, তাই না? মানে বিদ্যুৎ চমকানোর পর যে বিদ্যুৎটা উৎপন্ন হয়, এ কারণে এই পাথরটা কেবল ফার্স্ট লেয়ার বা সেকেন্ড লেয়ারের মধ্যে পাওয়া যায়, মানে উপরের দিকে পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার এখান থেকে বুঝলাম লোড স্টোন। তো লোড স্টোন কি একটি স্থায়ী চুম্বক হিসেবে কাজ করে, যার চুম্বকত্ব কখনোই কি হয় না, নষ্ট হয় না। ওকে, তাহলে স্থায়ী চুম্বক কিভাবে হয়? তার নিজস্ব কিছু ধর্ম, ওই যে ছোট ছোট ইলেকট্রন যদি এক একটা ছোট চুম্বক হয় তাহলে অনেকগুলো ইলেকট্রন মিলে একটা বড় চুম্বক তৈরি হবে, মানে এই একটা ভাবে হতে পারে। দুই নম্বর কিভাবে হতে পারে, ওই যে বজ্রপাতের সময়, অর্থাৎ বজ্রপাতের সময় যখন কি হয়, মানে বিদ্যুৎটা অনেক বেশি পরিমাণ, বেশি ভোল্টের বিদ্যুৎটা যখন প্রবাহিত হয় তখন যে পাথরের মধ্যে দিয়ে যাবে সেই পাথরটা চুম্বক হয়ে যাবে। তো ওইটাকে স্থায়ী চুম্বক হিসেবে কি করতে পারবো, ব্যবহার করতে পারবো। তাহলে এই দুইটা কন্ডিশন গেল। এবং তিন নাম্বার যে ব্যাপারটা, মনে করো তুমি আরো অন্যভাবে স্থায়ী চুম্বক তৈরি করতে চাচ্ছ, তাহলে মনে করো এটা একটা কি, এটা একটা মনে করো লোহা, ঠিক আছে, লোহার একটা দণ্ড। তো এই দণ্ডকে তুমি যদি একটা স্থায়ী চুম্বক দিয়ে, একটা স্থায়ী চুম্বক দিয়ে এই যে এই জায়গাটা থেকে মানে বাম থেকে ডানে, মানে যে কোনো একদিকে হতে হবে, ঘষা দিবা। এই যে তুমি একটা মনে করো ঘষা দিলা, তাহলে একটা ঘষা হইলো। এরপর এই চুম্বকটা আবার উঠাবা, উঠে আবার এখানে আসবা, এসে আরো একটা ঘষা দেবা, তারপর আবার উঠাবা, তারপর আবার একটা ঘষা দেবা, তো আবার এখানে উঠিয়ে আবার একটা ঘষা দেবা, আবার উঠিয়ে আবার একটা ঘষা দেবা। এর মানে হলো সেটা কোন দিকে, বাম থেকে ডানে গেলে বাম থেকে ডানে দিতে হবে, মানে একই দিকে হতে হবে। আর তুমি যদি ঘষাটা মনে করো যে এই দিকে দিতে চাও, মনে করো এটা দণ্ড, এখানে তুমি ঘষা দিচ্ছ, তাহলে এক দুই তিন চার, মানে এই দিকে, অর্থাৎ একই দিকে একমুখী যদি তুমি ঘর্ষণ এখানে ঘটাও বা ঘর্ষণটা তুমি যদি করো তাহলে ঘটনা কি হবে, এইটা একটা মোটামুটি চলার মতো একটা চুম্বক তৈরি হয়ে যাবে, ঠিক আছে? মানে এই লোহাটাও কি চুম্বক ধর্মে ধর্মান্তরিত হয়ে যাবে, ব্যাপারটা এরকম। তার মানে একভাবেও কি স্থায়ী চুম্বকটা তৈরি করা যায়। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম প্রায় তিন ভাবে মোটামুটি এই স্থায়ী চুম্বকটা তৈরি করা সম্ভব। তাহলে আশা করছি স্থায়ী চুম্বকটা নিয়ে আর কোনো প্রবলেম থাকার কথা না। এরপরেও যদি প্রবলেম থাকে তাহলে তুমি এই ভিডিও নিচে একটু লেখো যে তোমার কি প্রবলেম হচ্ছে, তাহলে আমি সেটা সলভ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের নেক্সট পর্বটা হচ্ছে পর্ব পাঁচ, যে পর্বে আমরা বৈদ্যুতিক চুম্বক বা বিদ্যুতের চুম্বক ক্রিয়া নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।